আমরা পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনের কাজ করে থাকি, আর এই কাজটি করতে গিয়ে আমরা বিভিন্ন তথ্য বিভিন্নভাবে সংগ্রহ করতে হয়। আমরা যদি এটা AI দিয়ে করে থাকি তাহলে কেমন হয়? তো চলুন আমরা কিভাবে AI ব্যবহার করে এই আমরা প্রেজেন্টেশন তৈরি করতে পারি একটু দেখে নেই। আমরা সর্বপ্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে আমরা লিখব gamma dot app, gamma dot app, gamma dot app লেখার পরে এরকম কিছু সাইট চলে আসবে, যেটা আপনারা যখন নতুন মানে চালু করবেন তখন এমন দেখাবে না। এটা এখানে আপনাদেরকে নতুন ভাবে মানে স্যার এরকম আসবে, ঠিক আছে, গামা ডট অ্যাপ এরকম ভাবে সাইন ইন করার জন্য এরকম ঘর আসবে। আমরা কন্টিনিউ উইথ গুগল থেকেও করতে পারি, আর নতুন ভাবে সাইন আপ করে সেখানে প্রয়োজনীয় তথ্য দিয়ে আমরা কাজটা করতে পারি। তাহলে আমরা সাইন আপ করবো কিভাবে দেখেন, আপনারা যদি মনে করেন যে এই গুগল থেকে সরাসরি করবেন তাহলে গুগলে ক্লিক করবেন। তবে গুগলে ক্লিক করার পর যদি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আগের থেকে লগ ইন করা থাকে তাহলে ওটাকে চুজ করে দিবেন, মানে আপনার জিমেল অ্যাড্রেসটা। এরপরে কন্টিনিউ আমরা ক্লিক করব। এটা G G A M M A gamma dot app, ওই যে স্যার এখানে লিখে দিচ্ছি স্যার, এখন একটু দেখে নেন। তারপরে যখন আপনি প্রথম এই জিমেল দিয়ে এটা ক্রিয়েট করবেন, আপনার ইমেলে একটা কি যাবে, একটা লিঙ্ক যাবে। লিঙ্ক গেলে ওই লিঙ্কটা ভেরিফাই করে দিবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা লিঙ্ক আসবে স্যার, লক্ষ্য করছেন? এরকম একটা লিঙ্ক আসবে, এখানে আপনারা কি করে দিবেন, এই সাইনিং এ ক্লিক করবেন। যদি এরকম লিঙ্ক আসে তো সাইনিং এ ক্লিক করলে আপনাদেরকে ওই সাইটে আবার নিয়ে যাবে।
এবার আপনি, আমি এখানে আগে থেকে কাজ করছি বলে এরকম আসছে, ঠিক আছে? আপনাদের গুলা কিন্তু এভাবে আসবে না। আমরা কি করব? প্রেজেন্টেশন তৈরি করব। তাহলে আমরা ক্রিয়েট নিউ AI তে ক্লিক করব। ক্লিক করলে এরকম তিনটা ফিচার চলে আসবে। এর মধ্যে থেকে আমরা মাঝখানেরটাকে চুজ করবো একটা প্রেজেন্টেশন তৈরি করার জন্য। এরকম আসবে, দেখবেন। এখান থেকে আমরা কয়টা স্লাইড হবে এই স্লাইডগুলো নির্ধারণ করে দেব। আর যদি আপনি দশটা স্লাইডের বেশি করেন তাহলে কোম্পানির কাছ থেকে আপনি কিনে নিতে হবে, টাকা দিতে হবে। আর আটটা সাতটা যে যে কটা আপনার প্রয়োজন, আমার সাতটা বা আটটা স্লাইড প্রয়োজন। আর সেটা কি ডেফল্ট ভাবে থাকবে? হ্যাঁ, ডেফল্ট রাখলাম। কোন ভাষা? আমি বাংলা ভাষায় ব্যবহার করে আমার এই স্লাইডগুলো পেতে চাই। তাহলে আমি লিখবো, এখানে বাংলা লিখে দিব। কি সম্পর্কে স্যার একটা প্রশ্ন করতে পারেন? আমি কম্পিউটারের ফান্ডামেন্টাল সম্পর্কে আহ কি বলো আটটা স্লাইড চাই নাকি? এখানে বাংলা লিখে দিব আমরা। তাহলে কম্পিউটার ফান্ডামেন্টাল সম্পর্কে স্লাইড দেখলাম। এবার আমরা জেনারেট আউটলাইনে ক্লিক করি। লক্ষ্য করেন স্যার, আমাদেরকে কিন্তু এই তথ্যগুলো দেখাচ্ছে। এখন আমাদের কাজ হলো, এখানে দেখেন আটটা স্লাইড আছে, ঠিক আছে? আমাদের কাজ হলো এবার জেনারেটে অপশনে কি করা, ক্লিক করা। দেখেন এখানে জেনারেট হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা স্লাইড জেনারেট করে দিচ্ছে। কোন স্লাইডে কি ধরনের তথ্য থাকবে সেগুলো তারা অটোভাবে নোট করে দিচ্ছে।
তা দেখেন কত সুন্দর প্রেজেন্টেশন, মানে কত সুন্দরভাবে সাজানো, ঠিক না? এখন আমাদের কাজ হলো এটাকে কি করা, এক্সপোর্ট করা। তাহলে আমরা কি করব, শেয়ার, শেয়ার থেকে চলে যাব এক্সপোর্ট। এখন আমি স্লাইডগুলো কিভাবে পেতে চাই, সেটাকে পিডিএফ না এক্সপোর্ট পাওয়ারপয়েন্ট? আমরা পাওয়ারপয়েন্ট আকারে পেতে চাই, তাহলে আমরা এক্সপোর্ট টু পাওয়ার পয়েন্টে ক্লিক করি। আমরা ডাউনলোড করে নিতে পারি, ডাউনলোড হচ্ছে। তাহলে স্যার আমাদের কয় মিনিট লেগেছে? হয়তো বর্ণনা দেওয়ার কারণে একটু সময় লেগেছে, কিন্তু আপনি এখানে যে এই ফরম্যাট রক্ষা করে এই ফরম্যাট গুলো ধাপগুলো যদি আপনি অতিক্রম করে যদি এভাবে কাজ করেন, তাহলে সহজেই আপনি একটি সুন্দর একটা প্রেজেন্টেশন পেয়ে যাবেন। যে তথ্যগুলো হয়তো আপনার মাথায় আসবে না, কিন্তু এআই আপনাকে এটা ক্যাচ করে দিবে। এই তথ্যগুলো দিয়ে আপনি কি করতে পারেন, একটি আদর্শ একটি কন্টেন্ট তৈরি করতে পারেন। এবার আমরা এই স্লাইডগুলো ওপেন করি, মানে ডাউনলোড কৃত ফাইলটাকে ওপেন ক্লিক করলাম। দেখেন স্যারেরা, আমাদের এআই দিয়ে আমরা কিভাবে একটি এক মিনিটের মধ্যে আটটি স্লাইড বিশিষ্ট আমরা একটা কন্টেন্ট তৈরি করে ফেললাম। ব্যাপারটা কেমন হলো স্যার? হ্যাঁ, এখন আপনি ইচ্ছা করলে এটাকে এডিট করতে পারেন।
এখানে এডিট করে নিতে পারেন, নিজের পরিচয়, তারপরে সবকিছু স্লাইড ব্যবহার করে আরো কিছু তথ্য দিয়ে যদি মনে করেন এই তথ্যগুলোর প্রয়োজন ছাড়াও আরো কিছু তথ্য অ্যাড করা যাবে, আপনি এগুলা এডিট করতে পারবেন। ঠিক আছে, এটা হলো আপনার যে গুগল, গুগল থেকে গুগল অ্যাকাউন্টে যে নামটা আছে ওই নামটা এখানে দেখাচ্ছে, ওইখানে যে নাম থাকবে ওই নামটা এখানে দেখাবে। তাহলে AI ব্যবহার করে এক মিনিটের মধ্যে আপনারা এরকম স্লাইড তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে এই কাজটা করতে পারেন কিনা স্যাররা? দিয়েছি গামালি।